শুভ সকাল বন্ধুরা, স্নিগ্ধা অ্যান্ড মম ভ্লগের আরেকটি নতুন ভ্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো আছো নিশ্চয়ই, আমরাও খুব ভালো আছি। দেখো আজকে কিন্তু আমি একটা অন্য জায়গায় আছি। কোথায় বলো তো? আমার শ্বশুর বাড়িতে। সকালে উঠেই এই যে দেখো চলে এসেছি রান্নাঘরে। এই রান্নাঘরটা আমার। এই যে উনুনটাতে দেখছো, এই উনুনটাতে কিন্তু আমি রান্নাবান্না করতাম। বাপের বাড়িতে থাকি বলে তোমরা আর আমার রান্নাবান্না কিছুই দেখতে পাও না, কিন্তু যখন শ্বশুর বাড়িতে আসবো তখন কিন্তু তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। দেখো আমার শ্বশুরবাড়ির রান্নাঘরটা কিন্তু মাটির, আর জিনিসপত্র কিন্তু তেমন কিছু গোছানো নেই। কেন বলো তো? আমি যেহেতু বাড়িতে থাকি না, আর শাশুড়ি মা যেহেতু বয়স হয়েছে, সে শুধুমাত্র রান্নাবান্নাটাই করতে পারে। মানে বাড়ির বউ বাড়িতে না থাকলে যে অবস্থা হয় সেটাই কিন্তু আমার ঘরদোরের হয়ে আছে। দেখে কিন্তু বেশ খারাপ লাগছিল, কিন্তু এখন তো কিছু করার নেই। তো আজকে তোমাদেরকে বলবো যে কেন আমি বাপের বাড়িতে থাকি, শ্বশুর বাড়িতে থাকি না। প্রেগনেন্সি চলাকালীনও কিন্তু অনেক মেয়ে শ্বশুর বাড়িতে থাকে, কিন্তু আমি বাপের বাড়িতে থাকি তার একটা কারণ আছে। তো তোমরা ভ্লগটা দেখতে থাকো, আস্তে আস্তে কিন্তু আমি সমস্ত কারণগুলো তোমাদের সাথে শেয়ার করব। দেখো সকালে উঠেই কিন্তু আমি মেয়েকে ব্রাশ ট্রাশ করিয়ে তারপর খাওয়াতে নিয়ে চলে এসেছি। দেখো ওকে একটু সকালে না খাইয়ে দিলে কিন্তু আমার মন শান্তি হয় না। দেখো আজকে এটুকু মুড়ি আর একটা কলা দিয়ে মেখে ওকে আমি খাইয়ে দেব। কদিন থেকে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে আর আমার শরীরটাও তেমন ভালো নেই, কিন্তু তাও আমি শ্বশুরবাড়িতে এসেছি কারণ আমার কিছু দরকার ছিল। তো কি দরকার সেগুলো তোমরা জানতে পারবে আস্তে আস্তে। শ্বশুরবাড়িতে এসে আমার গোছানো সংসারটা অগোছালো দেখতে কিন্তু আমার খুব খারাপ লাগছিল। কালকে সন্ধেবেলা আমি কিন্তু বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়িতে এসেছি। এসে দেখি যে রুমটাতে আমি থাকতাম ওটাতে তো একদম এক বস্তা ধুলা জমে গেছে, কারণ তোমাদের দাদা ভাই দোকান থেকে আসে, একটু ঘুমোয়, আবার বাড়ি থেকে বেরিয়ে চলে যায়, সেজন্য গোছানোর মতো কেউ নেই। আর আমার শাশুড়ি মা যেহেতু বয়স হয়েছে, সেও তেমন কিছু গোছাতে পারে না, কাজও করতে পারে না, সেজন্য আমার রুমটা কিন্তু একদম অগোছালো ছিল। দেখো এই যে কলটা দেখতে পাচ্ছ, আমার কাকি শাশুড়ি কিন্তু এখানে বাসন ধুচ্ছে, তো আমাকেও কিন্তু এখানেই বাসনপত্র ধুতে হয়। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশটা করে নিচ্ছি। যেহেতু আমার প্রেগনেন্সি নাইন্থ মান্থ পড়ে গেছে, আর সেজন্য বেবি বাম্পও কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে।
সেজন্য কোনো কাজ করলে কিন্তু আমার বেশ কষ্ট হয়। তাও কালকে সন্ধ্যাবেলা যখন এসে দেখলাম যে আমার রুমটার খুব খারাপ অবস্থা, তখন কিন্তু আর নিজেকে সামলাতে পারলাম না। একটু আধটু করে রুমটাকে একটু পরিষ্কার করে নিয়েছি। জানো, যেহেতু ডেলিভারি আর খুব বেশি টাইম নেই, সেজন্য আমার বেবি বাম্পও বড় হয়েছে আর বেবির যে নড়াচড়া সেটাও কিন্তু অনেকটাই কমে গেছে। তো সেজন্য আমার কিন্তু বেশ ভয় লাগছিল। তো আগের দিন ডাক্তারবাবুকে বলাতে ডাক্তারবাবু বলল যে এখন নাকি এরকম হতেই পারে, সেজন্য ভয় পাওয়ার নাকি তেমন কোনো কারণ নেই। কিন্তু আমার বেশ ভয় করছিল জানো তো। আমি সেজন্য সবসময় লক্ষ্য রাখছিলাম যে আমার বেবি কখন নড়াচড়া করে। এগুলো সব মায়েরই দায়িত্ব। তোমরা যারা যারা প্রেগনেন্ট আছো তারা কিন্তু অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবে যে তোমার বেবি সারাদিনে দশবার নড়াচড়া করছে কিনা, তাহলে জানবে যে বেবি ঠিকঠাক আছে। কিন্তু আমরা কি বলতো, সংসারের কাজে এতই মগ্ন হয়ে যাই যে সেগুলো আর তেমনভাবে নজর রাখা হয় না। আর আমি যে ভুলটা করেছি, আমি কখনোই চাই না যে তোমরাও কোনোদিন এই ভুলটা করো। কারণ একটা মেয়ের কাছে মা হওয়াটা কিন্তু তার সব থেকে বড় জীবনের অর্জিত কাজ। দেখো, আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে একটু খাবার জোগাড়ের ব্যবস্থা করছি। সকালবেলা যে মুড়ি খাওয়া হবে সেজন্য কিন্তু আমি বেসন ভাজবো। আর কি বলতো, বাপের বাড়িতে যতটা নিশ্চিন্তভাবে চুপ করে বসে থাকা যায়, শ্বশুর বাড়িতে এসে কিন্তু তেমনভাবে কেউই বসে থাকতে পারে না। আমাদের যতই অসুবিধা হোক না কেন, আমরা মেয়েরা কিন্তু শ্বশুরবাড়িতে এসে হাত পা গুটিয়ে কোনোদিন বসে থাকতে পারবো না। সেজন্য দেখো, আমি কিন্তু একটু টুকটাক কাজ করে নিচ্ছি, আর শাশুড়ি মা পুজো দিতে গেছে ওপরে। আচ্ছা, এবার তোমাদের বলি যে আমি কেন শ্বশুরবাড়িতে না থেকে বাপের বাড়িতে থাকি। আমার শ্বশুরেরা কিন্তু আগে জয়েন্টে থাকতো, তো সেজন্য একটাই বাড়ি, নিচে পাঁচটা রুম আর ওপরে দশটা রুম। কিন্তু আমাদের জানো তো, মানে আমাদের ভাগে ওপরেরই দুটো রুম পড়েছে, নিচের যে রুমগুলো সেগুলো কিন্তু পারিবারিক ঝগড়াঝাটি করে কিন্তু ওরাই সব নিয়ে নিয়েছে। তো সেজন্য নিচের কোনো রুম না থাকায় প্রেগনেন্সিতে তো ওপরে সিঁড়ি বেয়ে ওঠা অনেকটাই কষ্টের ব্যাপার, সেজন্য কিন্তু আমি এখানে থাকি না। আরও একটা কারণ আছে, আমার শ্বশুরবাড়ির ভিটে কিন্তু খুব একটা ভালো নয়, মানে যারা এসব মানে আর কি। তো আমরা এসব মানি কারণ আমার সাথে অনেক কিছু বাজে জিনিস ঘটে গেছে সেজন্য। তো সেটাও তোমাদের কোনো একদিন বলবো। তো সেজন্য অনেক কারণেই আমি আমার মেয়ের বেলাতেও বাপের বাড়িতেই ছিলাম, আর এই এই প্রেগনেন্ট সেকেন্ড প্রেগনেন্সিটাতেও কিন্তু আমি বাপের বাড়িতেই থাকি। দেখো, দেখতে দেখতে কিন্তু আমার পকোড়া করা কমপ্লিট হয়ে গেছে। এবার হাজব্যান্ডের জন্য খাবার পাঠাতে হবে, সেজন্য কিন্তু আমার শাশুড়ি এসে সমস্ত কিছু নিয়ে গেল। দেখো, বাঁধাকপি দিয়ে আজকে পকোড়া করেছি। পকোড়াগুলো কিন্তু বেশ মুচমুচে হয়েছিল, আর এরকম মুচমুচে পকোড়া দিয়ে মুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সেজন্য আমি কিন্তু স্নান করতে চলে গিয়েছিলাম। দেখো, স্নান করে ওপরের ঘরে চলে এসেছি। এসে আমি একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। যা শীত পড়েছে কি আর বলবো, স্কিন এখন থেকেই এত রাফ হওয়া শুরু করে দিয়েছে।
যাই হোক, নিজের স্কিন কেয়ার করে একটু চলে এলাম ঠাকুর ঘরে। তো এটা আমাদের ঠাকুর ঘর নয়, কারণ ঠাকুর ঘরের জন্য তেমন জায়গা নেই। তো সেজন্য শাশুড়ি মা যেই রুমে থাকে সেই রুমে কিন্তু এই জানলাটাতেই আমাদের ঠাকুর রাখা হয়। ইচ্ছে আছে যখন ঘরদোর একটু করতে পারবো তখন ঠাকুরের জন্য আলাদা একটা সিংহাসন করব আর সেখানে ঠাকুর রাখবো। এটা আমার মনের খুব বড় ইচ্ছা। তারপর দেখো চলে এলাম খেতে। তো আজকে খেয়ে নেব খিচুড়ি আর পকোড়া, আর দেখো দুটো ডিম দিয়েছে সেন্টার থেকে, তো ওটাই মেয়ে আর আমি দুজনে মিলেই কিন্তু খেয়ে নেব। শীতটা কিন্তু বেশ ভালোই পড়ে গেছে, আর সেজন্য শীতের যে জামাপত্র সব কিছু সেগুলো কিন্তু খুব দরকার হয়ে পড়েছে। আর বাচ্চাদের জানো তো একটুতেই তো ঠান্ডা লেগে যায়, আর আমারও কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়। সেজন্য শীতটা যেহেতু তাড়াতাড়ি পড়ে গেছে সেজন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে শীতের যে জিনিসপত্র জামা কাপড় আছে সেগুলো পৌঁছে দিতে, কিন্তু আলমারিতে সব গোছগাছ করে রাখা সত্ত্বেও ও কিন্তু বের করার জন্য কোনো পরিশ্রমই দিতে চাইছিল না। বলল আমি ওইসব খুঁজতে পারবো না, তুমি এসে নিয়ে যেও। তো সেজন্যই আজকে আমাকে আসতে হয়েছে শ্বশুরবাড়িতে, কারণ মেয়ের যে জামা কাপড় জিনিসপত্র আছে সেগুলো আমিই জানি যে কোথায় কীভাবে রাখা রয়েছে, সেটা তো আর ও কিছু জানে না। সেজন্য ও খোঁজার পরিশ্রমটা যেহেতু করতে চাইলো না, সেজন্য আমাকে বাধ্য হয়ে আসতে হলো। দেখো আমার শাশুড়ি মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। তো এই উনুনটাতেই আমি রান্না করি, আর এখন শাশুড়ি মা রান্না করছে। কারণ কি বলতো, আমি পেট মুড়ে ওভাবে বসে রান্না করতে পারবো না, সেজন্য। শাশুড়ি মা রান্না করছিল আর আমি চলে এলাম আমার রুমে মেয়েকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে নেওয়ার জন্য। দেখছো আমার রুমটা কেমন? রুমটা কিন্তু খুবই ছোট, শুধুমাত্র একটা খাট আর আলমারিতেই কিন্তু রুমটা বেশ ভরাট হয়ে গেছে। তো কি করা যাবে বলো, শ্বশুরবাড়িতে আমার এই রুমটাই কিন্তু আমার খুব প্রিয়। মেয়েকে স্নান টান করিয়ে তারপরে নিচে নিয়ে চলে এলাম। এসে দেখি শাশুড়ি মার রান্না কমপ্লিট হয়ে গেছে আর সে বাসনপত্র মেজে নিচ্ছে। তো এই কলটাতে আমাকেও ব্যবহার করতে হয় আর আমার শ্বশুরবাড়ি আর যে কজন আছে তারাও কিন্তু ব্যবহার করে। তো যখন রান্না বান্না করে বাসন টাসন ধুতে যায় তখন কিন্তু কলটাতে খুব ভিড় হয় জানো তো। আর এই দেখো এটা আমার একটা দাদু, সে গান বাজাচ্ছিল আর আমার মেয়ে কিন্তু নাচছিল। তো ওদেরকে দেখতে কিন্তু খুব ভালো লাগছিল, তাই আমি ভাবলাম তোমাদের সাথেও ওদের এই নাচটা একটু শেয়ার করি। এই দাদুটা এখন আমাদের বাড়িতেই খায়, কারণ তার বৌমা আর নাতি নাতনি ছেলে সবাই কিন্তু বাইরে আছে, সেজন্য আমাদের বাড়িতেই কিন্তু রোজের খায়। আসলে এটা আমার সম্পর্কে একটা দাদু হয় আর তোমাদের দাদা ভাইয়ের কিন্তু মেসো হয়, সেজন্য রিলেটিভের মধ্যেই পড়ে। তো যেহেতু একই কাছে থাকি সেজন্য আমার শাশুড়ি মা বলেছিল যে তোমাকে আর একাকে রান্নাবান্না করে খেতে হবে না, আমাদের বাড়িতেই তুমি খেয়ে নেবে। তো দেখো এই যে শাশুড়ি মা ভাত বাড়ছে ওই দাদুর জন্য আর আমার মেয়ের জন্য।
দেখো মেয়েকে কিন্তু খাওয়াতে বসে পড়েছি। আজকে শাশুড়ি মা অনেকগুলোই রান্না করেছে, তার মধ্যে আমরা যে চাটনি রান্না করেছে সেটা আমার মেয়ের ভীষণ প্রিয়। দেখো ও কিন্তু চাটনিটা নিজে হাতে নিয়ে এলো, আমাকে আনতে দিল না, দিয়ে বসে পড়েছে। আমি কিন্তু ওকে আস্তে আস্তে এবার খাইয়ে নেব। ও টক খেতে কিন্তু খুব পছন্দ করে, সেজন্য দেখো আমি ওকে ভুলিয়ে ফালিয়ে খাওয়ানোর চেষ্টা করছিলাম, আর ও শুধুই পালিয়ে যাচ্ছিল। এটা ওর খুব বড় অভ্যেস। আর দেখো আমার যে ঘরের দিকে তোমরা কিন্তু তাকিও না, কারণ কি বলো তো ঘরদোর তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন নেই, সেজন্য ভাবছিলাম যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো কি না। তারপর ভাবলাম যে আমি যখন বাড়িতে থাকবো তখন তো সব কিছুই তোমরা দেখতে পাবে, সেজন্য আজকেও শেয়ার করি। দেখো মেয়েকে এবার আস্তে আস্তে খাইয়ে নেব। আর মেয়েকে খাওয়ানোর সময় আমার কিন্তু এত বকতে হয় কি আর বলবো, যত রাজ্যের গল্প আছে সব ওকে শোনাতে হয়। আর একটা কি প্রবলেম জানো, ও কিন্তু নিজের হাতে একদম খেতে চায় না। এটা নিয়ে কিন্তু আমার খুব টেনশন হয় জানো তো, যখন আমার ডেলিভারি হবে তখন যে কি হবে। যদি নর্মাল হয়ে যায় তাহলে তো খুবই ভালো, আর যদি সিজার করতে হয় তাহলে তো আমাকে মোটামুটি খুব ভালোই রেস্ট নিতে হবে। তখন আমার মেয়েকে যে কে খাবে কে জানে, কারণ ও নিজে হাতে খেতে পারে না, আর কেউ খাইয়ে দিলেও খেতে চায় না। একটু গ্যাপ না দিয়ে বাচ্চা নিলে কিন্তু মা বাবার এরকমই অবস্থা হয়, বিশেষ করে মায়ের। আমি জানি না আমি পুরোটা কিভাবে সামলাবো। যাই হোক, তোমাদের আশীর্বাদের, ভগবানের আশীর্বাদে আশা করছি সব কিছুই ঠিকঠাক হবে। ওরা খেলছিল আর আমি চলে এলাম এখানে ভাত বাড়তে, কারণ শাশুড়ি মা চলে গেছে খেয়ে দিয়ে ওপরে, আর আমরা কিন্তু দুজনে মিলে এখন খাবো। তোমাদের দাদাভাই চলে এসেছে, সেজন্য আমি বসে ভাত বেড়ে নিচ্ছি। কি বলতো, এই জায়গাটা অনেকটা ছোট হওয়ার কারণে আমার কিন্তু খুব অসুবিধা হচ্ছিল বসতে, সেজন্য তোমাদের দাদাভাইকে ডাকছিলাম যে ভাতগুলো বেড়েছি, তুমি এসে একটু ধরে নিয়ে যাও। আর আমার পেছনে এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু চালের বস্তা। এতে ভাতের চাল আর মুড়ির চাল দুটো চালই কিন্তু আছে। আমাদের যেহেতু চাষিবাসী পরিবার, সেজন্য কিন্তু আমাদের ধান চালের বস্তা করে বাড়িতেই রাখা হয়, কারণ সারা বছরের খাবার আমাদের এখানেই থাকে। আমরা চাল ধান কোনোদিন কিনে খাই না। দেখো প্রায় ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তোমাদের দাদাভাই একদম আসছিল না। আসলে মেয়ে বাইরে খেলছিল আর ও অনেকক্ষণ বাদে এসে মেয়ের সাথে খেলতে আরম্ভ করেছিল। কিন্তু কি বলতো, আমার এদিকে প্রচণ্ড অসুবিধা হচ্ছিল বসতে, সেজন্য ওকে আসতে বলেছিলাম। আর দেখো ও এসে ওর নিজের ভাতটা আর যে তরকারিগুলো আছে ওগুলো কিছু কিছু ধরে নিয়ে যাচ্ছিল, যেটাতে আমার কিন্তু অনেকটাই হেল্প হচ্ছিল। তারপর বাকি যে দুটো ভাত আর তরকারি ছিল সেগুলো আমি ধরে নিয়ে চলে এলাম। দেখো আমাদের টেবিলে কিন্তু সবাই খায়, কিন্তু তোমাদের যে দাদা ভাই সে কিন্তু টেবিলে খেতে তেমন পছন্দ করে না। আর আমারও টেবিলে বসলে বেশ ভালো হতো, সুবিধে হতো, কিন্তু ও যেহেতু নিচে খাচ্ছিল সেজন্য আমিও নিচেই বসে পড়লাম। আমরা এখানে খাচ্ছিলাম আর আমার মেয়ে কিন্তু আমার জায়ের মেয়ের সাথে এখানে দোলনায় দুলছিল, তো ওকেও লক্ষ্য রাখা হচ্ছিলো আর আমাদের খাওয়াও হচ্ছিলো। আর ও কী যেন কথা বলছিল সেজন্য কিন্তু আমার বেশ একটু হাসিও পাচ্ছিল। যাই হোক, এবার দুজনে বসে খাওয়া দাওয়াটা সেরে নেব। আর তোমরা যারা আমার এতক্ষণ ভিডিওটা দেখলে তাদেরকে অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো এই কামনা করে আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। বাই।